এটার মধ্যে কি?
ইঞ্জিনিয়ারিং একটা ডিপার্টমেন্ট আছে, বুঝছেন?
এন্ড ওর কি? হ্যাঁ।
আমরা থিওরি প্র্যাকটিক্যাল দুটোটা করছি।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সকাল থেকে করছি। এই যে সকালবেলা আম্মু চলে এসেছে, বাবুর জন্য অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, আরও এখানে যে ক্লে বলে একটা খেলার নাম, এটাও নিয়ে এসেছে। তো আমি আজকের এক্সামটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে দিব, বিশেষ করে বাবুর জন্যই আমার আম্মু চলে এসেছে। তো আমরা সকালবেলা একদম সবাই মিলে একসাথে নাস্তা করে নিলাম। আর এখন হচ্ছে আমি এই যে একদম রেডি হয়ে গিয়েছি। আর আজকের দিনটা কিন্তু ছিল ফাল্গুনের দিন। তো ফাল্গুন তাতে কি হচ্ছে, এক্সাম তো বন্ধ থাকবে না। যাই হোক, এখানে হচ্ছে দুই মা রান্নাঘরে বসে আছে, শাশুড়ি মা আর আমার আম্মু। তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাবুকে বলছিলাম যে তুমি এখানে খেলাধুলা করো, তোমার আপু আছে, আমার আম্মু আর কি। যাই হোক, ওর সাথে হচ্ছে বিদায় নিয়ে এখন হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া দুজন মিলেই যাচ্ছিলাম এক্সাম দিতে। তো এই যে আপনাদের ভাইয়াও আছে সাথে। পরীক্ষার আগ মুহূর্তে যতই বই দেখি না কেন মনে হয় যে বইটা না ছাড়িয়ে আরেকটু পড়ি, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে আমরা চলে এসেছি একদম বসিলা ব্রিজের এখানে। এখান থেকে হচ্ছে সদরঘাট দেখা যায়, আর ওইদিকে বাড়িঘরগুলোকে দেখা যায়। যাই হোক, এই ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো চলে এসেছি যেখানে আমার সিট পড়েছে মঙ্গল কলেজে। আর এই সাইডে দেখলাম বিশাল বড় একটা হচ্ছে বিএনপির সভা ছিল, আর এদিকে দেখলাম হচ্ছে শিবিরের। যাই হোক, পরীক্ষার মাঝখানে হচ্ছে তাদের এরকম সভা দেখলাম। আবার ওরা হচ্ছে এখানে অনেক অনেক বই নিয়ে বসেছে, বিশেষ করে ইসলামিক বইগুলো। যাই হোক, এর মাঝখানে দেখলাম আমাদের ক্লাসেরই একটা ছেলে এত ভালো মেধা মাশাআল্লাহ, ও সবগুলো প্রশ্ন অনেক সুন্দর করে ফটাফট বলে দিচ্ছিল পরীক্ষার আগে। যাই হোক, এ হচ্ছে ক্লাসের অনেক বেশি টপ স্টুডেন্ট বা ফার্স্ট ফার্স্ট বয় আপনারা বলতে পারেন। এরপর আর কি পরীক্ষার সময়, এই তো পরীক্ষা দিব এখন। এই তো পরীক্ষা শেষে সবাই সবাইকে জিজ্ঞাসা করছিলাম কার পরীক্ষা কেমন হয়েছে। আর এই যে আমার বান্ধবীকে জিজ্ঞাসা করছিলাম যে কি খবর, কেমন হয়েছে পরীক্ষা। আর এরপর নামার সময় যে কি ভিড়টাই না লাগে, আমি যদিও অনেক পরে নামি, আর প্রথম দিকে তো আরও বেশি ভিড় লেগে যায়, যেহেতু এখানে অনেক স্টুডেন্ট এক্সাম দিতে এসেছে। যাই হোক, এই তো বের হওয়ার পরেও দেখলাম এই যে সেই এখন হচ্ছে পাঁচটা বাজে আমাদের এক্সাম শেষ হয়েছে, মানে চার ঘন্টা পর এখনও পর্যন্ত সেই সভা চলছে। এরপর দেখতে পারলাম আপনাদের ভাইয়া আমার জন্য ওয়েট করছে।
এটার মধ্যে কি? I high,
মাথা দিলাম, হ্যাঁ।
এটা কি? পয়লা ফাল্গুন অনুযায়ী ছবি তুলে দাও। হঠাৎ ফুল কেন? কি উপলক্ষে আজকে?
ফাল্গুন ফাল্গুন পহেলা ফাল্গুন।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা।
এই তো এক্সাম শেষ, এরপর আপনাদের ভাইয়ের কাছ থেকে সুন্দর ফুল পেলাম। আর এখন সূর্যটা দেখছি কত সুন্দর জ্বলজ্বল করছে, আর কিছুক্ষণ পরেই একদম সূর্য অস্ত হয়ে যাবে। আর এই যে এখান থেকে হচ্ছে এখন সোজা বাসায় যাবার পথে দেখলাম সূর্য অস্ত হয়ে গিয়েছে। আর এই এক ফুল এখন কতজন গিফট পাবে সেটাই দেখাচ্ছি। যাই হোক, চলে এসেছি বাসায়। আর এই যে সেই ফুল এখন বাবুর খালা বাবুকে দিচ্ছে, আর বাবু তো এই ফুল পেয়ে অনেক খুশি। আজকের ব্লগটা একটু লং হতে পারে, কারণ যেহেতু অনেক ব্লগ জমা ছিল তাই আমি সব একসাথে করে দিয়েছি। আর এই ফুলই এখন হচ্ছে বাবু আবার তার দাদাকে গিফট করছে।
এটা তো এত সুন্দর জিনিস, আমি তোমার দিন গোলাপ ফুলাই না সকালবেলা।
ভাইয়া আছে পয়লা ফাগুনের জন্য যে বাবু নিছে, বাবুরে দেখো, এই যে তুই কি পয়লা ফাগুন, আমি নিজেও সাজবো তোমাকেও সাজাবো।
না দেন বাবু
Let start.
Let
প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফাগুন।
এই যে আমার পুরা ঘর, কি ফুল জানি না, এগুলা গাঁদা ফুল দিয়ে একদম ভরে দিছে।
ফাগুনের ছোঁয়া লাগাইছি ঘরে।
এই তো আমাদের ফাগুনের ছবি তোলা শেষ। আর এখানে বসে এখন সবাই গল্প করছিল। আমার শ্বশুর বাবা কিন্তু একজন মেরিন ইঞ্জিনিয়ার। এর আগের অনেক আগের ব্লগে আমি বলেছিলাম, যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা তো জানেনই। আমি তার কিছু ছবিও এখানে অ্যাড করে দিব। আর তার জীবনের অনেক অনেক গল্প সে আমাদের সাথে শেয়ার করছিল। যেহেতু একজন মেরিন ইঞ্জিনিয়ার, তাদের জীবন হচ্ছে অনেক বেশি ভ্রমণের মতন। এই দেশ সেই দেশ, অনেক অনেক দেশে সে ট্রাভেল করেছে, মানে তার কাজের জন্য বিশেষ করে। সেগুলোর গল্প শুনছিলাম, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেই সাথে কিন্তু আমার শাশুড়ি মাও অনেক দেশ ঘুরেছে, সেই ছবিগুলো আমি আপনাদের এখানে অ্যাড করে দেবো, আপনারা দেখতে পারবেন। চলেন তাহলে তাদের গল্পগুলো শুনি।
গাড়ি আছে না, এই গাড়িটা পাঠাইছে ডেলিগেটার এজেন্টে, এই গাড়ি ড্রাইভারে গান লাগাই দিল, মানে রাশিয়ান যে রাশিয়ান ভাষার গান,
ওই যে দেখো তোমার দাদা কি বলে। হুম, রাশিয়ান গান।
হ্যাঁ
কি গান গায় আর বুঝি না, মাথা দুইজনের শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ।
আমরা ওই টেস্টিং এ গেছিলাম, ইঞ্জিন টেস্টিং এ।
ও জাহাজের।
ওডি ধরো না, ওডি ধরো না।
তোর কথা শাসা করে শব্দ হয়, এই শব্দ আমার কান মাথা ধরে যায়। রাত চব্বিশ ঘন্টা মানে আর বন্ধ নাই, দিন ডে নাইট।
হুম।
আর ওই ওই মরুভূমির মতো তো সমতল ভূমি,
হুম,
এ রাশিয়া, রাশিয়াতে,
হাওয়াটা একদম আরামে চলে, হাওয়াটা যাই থাকে ভালো একটা হাওয়া।
এটা কোন জায়গায়?
রাশিয়ায়।
এটা ইয়ে কাজাকিস্তান এখানে।
কাজাকিস্তান। এত জায়গায় যে আমার শ্বশুরে রইছে।
পরে ওই দেখছি সারা ঘুমায় নাই, আর
ওই জায়গার ভাষা কি?
ওই ওই কাজাকিস্তানের ভাষা
এত জায়গায় যে রয়েছেন, মানে সব জায়গার ভাষা আপনার মুখস্থ করা লাগছে নাকি সব জায়গায় ইংলিশ দিয়ে চলছেন?
না, ওই ভাষা মার্কেটিং এ আমাকে ই দিয়ে দিছে কাজের যে ইনস্ট্রাকশন, এটা ওয়ার্ক ইনস্ট্রাকশন,
ওয়ার্ক পারমিশন।
ওই ডিরেকশন দেওয়া আছে না,
কাজ কি কাজ করবো আমরা,
হ্যাঁ।
সবকিছু স্ট্রাকচার দেওয়া আর কি, ওইভাবে করে কাজ করছে।
হ্যাঁ ওটার মধ্যে লেখা আছে, ওইটা দেখে দেখে করছি। তারপরে ওখান থেকে আমরা প্রথম গেছি এগারো ঘন্টা গেছি ইস্তাম্বুল, ইয়া আতাতুর্কি কামাল পাশা লেখা, নামার আগে দেওয়া যায় আতাতুর্কি তুর্কি কামাল পাশা লেখা আছে, ইংলিশে লেখা কামাল পাশা। এটা আমরা ছোটবেলায় বইতে পড়ে পাইছিলাম।
হুম, কামাল আতাতুর্ক।
হ্যাঁ তুর্কি।
হুম।
তুর্কি।
ওখানে নামছি পরে এগারো ঘন্টা গেলাম, সতেরো ঘন্টা ট্রানজিট। আমার কাছে ইউএস ডলার ছিল তিন হাজার ইউএস ডলার, ভাঙা পাইনি, লয়ে গেছি পকেটে করে, দেশে আসুন
তো তো ভালো টাকাই ছিল তো। কে?
হুম।
ও,
যা। আমার কথা হলো এখান থেকে ওই প্রজেক্টের কাজ শেষ করে ঢাকা হয়ে তারপরে যাব, এই নিয়ে তা ছিল আর কি। এদিকে টাকা লাগা আছে। পরে ভাঙা টাঙা এই হলো না, এই দুইজন পরে এই এখান কি বাঘের ছবি দিয়ে ক্রস দিয়ে রাখছে, মরুভূমি তো কেরা ভরা বাঘ, হ্যাঁ বাঘ আছে জায়গায় জায়গায়, ওই যে গরু ছাগল আছে এটি খায়, বাঘ আছে।
এই রাশিয়া তো মরুভূমি আছে।
পরে সন্ধ্যার পরে বাইরে গিয়ে
চিন্তা করছো কত বিপজ্জনক জায়গায় ছিল রাশিয়ার। হ্যাঁ, ওখানে বাঘও আছে। আল্লাহ রে।
এই যে নেটে দেখে না মরুভূমি দূর পারে বাঘ, এরকম থাকে প্রজেক্ট গ্যাসের
হ্যাঁ,
you ইউক্রেনে তো গেছিলেন না?
project. না ইউক্রেন যাইনি, আমি গেছিলাম আজারবাইজান, তারপরে ইয়ারাস্তানা,
ও, আজারবাইজান।
রাশিয়া।
কাজাখস্তান, রাশিয়ান বর্ডার, আর গেছিলাম না নেটে ওরমই।
এ
ওই যে একটা
বাবার কাছ থেকে গল্প শুনতাছি।
তুরস্কের একটা
আমার বংশের মধ্যে
আপনি যে কন্টিনিউ যে জাহাজে ছিলেন, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগছে, বাইরে চাইলে পানি দেখতাম খালি, একদিকে দেখতাম ইরান, খালি পানি আর পানি।
খালি পানি, হ্যাঁ, দামিয়ে গেছে।
আর মনে করো মনে করো পনেরো মিটার হবে আর কি, তিন পনেরো পাঁচচল্লিশ পঞ্চাশ ফিট লম্বা, ওই যে কালো সার্ক মাছ কয়টা, ওই মাছ ইট ভাসাইয়া ওই কাতার সাগরে আরব সাগরে ঘোরা ঘোরা করতো, মারে নাকি।
হুম।
আমি এক কেজির উপরও মাছ খাইছি এক বেলা।
শোনো, তোমার দাদার জীবনের কাহিনী শোনো।
ইয়েরা সাদা বয়েল করছে, বড় বড় পিস, এক পিসে আধা কেজি,
স্বর্ণ, হ্যাঁ,
জীবনটা ছিল খুব ভ্রমণ।
ফ্রেশ একদম। হ্যাঁ, মেরিন ইঞ্জিনিয়ারদের জীবন যেরকম হয় নাকি?
মানে মাছের স্যুপের মতো আর কি।
এবার না পড়ে গেলে ব্যথা পেলেন, হ্যাঁ পড়া করলাম আর বিদেশ করবো না।
আচ্ছা বিয়াই, আমার ভাই তো মেরিন ইঞ্জিনিয়ার পাশ করে বাইরেছে, আমার এই যে চাষিমা এন্ড ওর কি?
ইঞ্জিনিয়ারিং একটা ডিফারেন্স আছে, বুঝছেন?
হ্যাঁ
আমরা থিওরি প্র্যাকটিক্যাল দুটোটা করছি।
হুম হুম হুম।
আপনি একটা ইঞ্জিনিয়ারের দায়িত্বে আছেন, হ্যাঁ, আপনি একটা মালিকের আন্ডারে কাজ করেন।
হ্যাঁ
এখন আপনি যে কাজটা ইঞ্জিনের, এই কাজটা সম্পূর্ণ দায়িত্ব
হ্যাঁ হ্যাঁ
মাথা ঘামাই গেছে।
আপনার। জানাইছে একটা বোল্টের কারণে পুরা ইঞ্জিনটা বাদ হয়ে যাবে, তাদের তিন লক্ষ চার লক্ষ ছয় লক্ষ ডলার গেল গা।
হ্যাঁ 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 হুম
তাহলে আপনি কতটুকু মেধা রাখতে হবে, কতটুকু খেয়াল রাখতে হইব।
হুম
এই কাজটা তো আপনি ওই যে একটা ওয়ার্কারকে দিবেন, আপনি দিবেন না। এই জন্য আমার নিজে করা লাগে
ছয় লক্ষ ডলার মানে কি জানো? পাঁচ ছয় কোটি টাকা বেশি না?
হুম।
আরো বেশি।
তো এমন এমন কিছু যে জাহাজে কাজ করছে ওগুলাতে আবার নিচে অক্সিজেন নিয়ে যাওয়া লাগতো। আপনারা ছবি পাঠাইতেন আঙ্গো?
ওটা আমার ট্রেনিং করাইছে, ট্রেনিং করে আমাকে
ও আচ্ছা, ওই ছবিগুলো আমার কাছে এখনো আছে।
আছে, ট্রেনিং করাইছে, ট্রেনিং। হ্যাঁ, এক সপ্তাহ গেল, দশ দিন পর এই সাইলেন্ট বাজে উঠছে, কে কোথায় আছে, যে যেখানে আছে ওখান থেকে দৌড়
হুম।
কেন?
ওটি লাগায়, ওই ট্রেনিং প্রতি সপ্তাহ দশ দিন পর
ও
কোর্স ইমার্জেন্সি, তোমার সেফটি কোর্স এটা
হ্যাঁ হ্যাঁ।
ইমার্জেন্সি।
চাকরি রানিং অবস্থায় ওনাকে ট্রেনিং চলতে থাকতো।
হুম,
হুম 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 হুম
সিকিউরেসা, এটা ইতালিতে বলে সিকিউরেসা। যেমন আমাকে এক বছর পর পর হয়
হুম হুম
হুম হুম হুম।
আগুন নিবানো, তারপরে হার্টের রোগের, হ্যাঁ পুড়ে গেলে এই, তারপরে আমরা সিকিউরেসা মোলের তো গাড়ি চালাই।
আমাকে দশ দিন পনেরো দিন আগুন নিবানের ট্রেনিং সার্টিফিকেট লেগেছি না।
আমাদেরও তো ল্যাঙ্গুয়েজের মধ্যে শিখাইছে সেদিন ভূমিকম্পের ট্রেনিং।
হ্যাঁ,
এখন যতই ট্রেনিং করায় আমাকে, বুঝছেন, আমার একবার আমার প্রশ্ন করছে, হ্যাঁ আমি কই যে আগুন নিবানোর ট্রেনিংটা করলাম আমরা সব ওই যে ই দেয়া এই বোতল দেয়া সব আগুন লাগাইয়া নিবাইলাম, গ্যাস
হুম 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 গ্যাস।
গ্যাসের।
নিবাইলাম কেমনে ই হয়। হ্যাঁ আমরা আটজন স্পেশালিস্ট, আমি আর হচ্ছে গিয়া পিদু ইতালিয়ান, এই দুইজন হচ্ছে স্পেশালিস্ট, আর সবাই হচ্ছে নর্মাল। আমরা কোর্স করার পরে আমার জিগায় এখানে যদি ওখানে গ্যাসের বোতলটা ব্রাস্ট হয় আগুন ধরে তুই কি করবি? আমি আমি দরজাটাতে একটা দৌড় দিমু, পিছনে ফিরে আর তাকাবো না, কারণ এটা আমার আমার জান বাঁচানো ফরজ।
আমার আমার দেওয়ার বিষয় না।
কারণ এটা যদি ব্রাস্ট হয় ফ্যাক্টরি থাকবো না, আমি নিয়ে যাবো কেমনে একলা?
হ্যাঁ, না আসলে তো ক্ষতি
যে মাস্টার এসে হাসতে হাসতে শেষ।
না খেয়ে পারো।
কদিন মা মনে আসেনি সিঙ্গাপুর যাচ্ছিল কও
কতগুলা দেশে ভাই আমি কিছু কইতে পারে না।
সিঙ্গাপুর আছে।
আজারবাইজান কেমন বেয়াই?
ভালো।
মুসলমান কান্ট্রি না বা মুসলমান কান্ট্রি না
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গাপুর আছিলাম।
মুসলমান কান্ট্রি। আমি যখন আজারবাইজান ঢুকলাম তখন ওই যে গাড়ি আমাকে ইয়ে নিয়ে দিল, অনেক সাত ঘন্টার রাস্তা। কোনো কোনো এলাকায় ঢুকছি, দেখি কবরস্থান পাওয়া যায়, ওই যে যুদ্ধের সময় মরছে।
হুম হুম হুম
আবার দেখি কি কবর বাঁধানো, আবার ওই যে মানুষটা মারা গেছে ওর ছবিটা মানে এই করা
হুম।
আর
পাথর দিয়া,
আর ছবি, হ্যাঁ হ্যাঁ,
মুসলমান না তাই
মুসলমানই তো।
ছবি দিয়ে নিচে আবার লেখছে সন
না খ্রিস্টান ওই জায়গায়
হ্যাঁ
কবে মারা গেছে, কতদিন,
দেখলাম যে এরকম করে দেওয়া,
হ্যাঁ, ও এর ছবি
জন্ম,
মুসলমান গো দেয়,
সহ, হ্যাঁ লেখা আছে।
জন্মসাল, মৃত্যু সাল। হ্যাঁ হ্যাঁ। হুম।
মেয়েদেরও দেয়, মেয়েদের ছবিও দেয়।
এটা কারণ আছে, আত্মীয় স্বজন থাকে না, এটা এটা আপনার স্মরণীয় ওই ডেটে।
মেয়েদের ছবি দেখি নেই। আর চাইছিলাম কি আমরা টাকা নিয়েছিলাম আর একটা আমার দাঁত তো মারি দাঁত নাই, এবার একটা আর এবার একটা,
খারাপ উনি
হুম
আর আমার লগে যেটা গেছে আর দুইটা নাই।
হুম
তাই আমি কইলে কি বিয়া এই দেশে স্বর্ণ সস্তা, যে কটা রাশিয়ান দেই না, রাশিয়ান ওই ইয়ের কাজাকিস্তানের লোক সব স্বর্ণের দাঁত,
হুম হ্যাঁ, কাজাকিস্তানের সব স্বর্ণের দাঁত। আমরা যখন
রোমান রোমানিয়ান বউ
হ্যাঁ স্বর্ণের দাঁত।
আমরা ইয়েতে গেছি না হজে, সব কাজাকিস্তান সবাই স্বর্ণের দাঁত দেখছি।
তা আমার টার্গেট আসলো যে দুইটা দুইটা করে চারটা সব,
স্বর্ণের দাঁত বানাই নিয়ে যাবেন, পরে বানান নাই কে?
হুম,
না সুযোগ পাইনি।
আরে
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, ওই আমরা হজে গেছি না, ওরা আইছে, সবার স্বর্ণের দাঁত।
থাক, ভালো হয়েছে। পরে এমনি এত বছর ইউজ করবেন, মৃত্যুর সময় দাঁতটি খুলে রাখবেন।
না কইলা রাখবো।
কারণ ওটি দিয়ে কবরে দেওয়া তো ঠিক না।
আরে ইউএস ডলার ওই জায়গার সেন্ট্রাল ব্যাংকে ঢুকছি, চালাই পারলাম না।
কে?
ইউএস না, আমি সিঙ্গাপুরের ডলার, ওই সিঙ্গাপুরের ডলার চিনি না ওরা, ইন্দোনেশিয়া তাই না?
লাখ লাখ এর উপরে
মা না ইন্দোনেশিয়া ছিল,
হ্যাঁ ইন্দোনেশিয়া পুলিশে আমাকে ধরলো, ধরার আগে কি করলো, আর একটা সালাম দিল।
সিঙ্গাপুরও ছিলেন।
আর আমাদের দেশে পুলিশে সালাম দিব, কি সুন্দর একটা সালাম দিল। তখন পাপা পাপা মানে সম্মান করে ওরা কয় পাপা বাবা এই ঘটনা, তোমার লাইসেন্স আসেনি? আমি কই না লাইসেন্স নাই। তা লাইসেন্স না থাকলে তো তোমার গ্রামে আসবে। ঠিক আছে গ্রামে আসলে লেখো, লেখছে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা আমি ফোন দিলাম, হ্যাঁ
গ্রামা মানে কি? জরিমানা, আমরা কই মুলতা।
বলতাম বলতাম
জরিমানা, আমার এই ড্রাইভিং লাইসেন্স নাই।
মুলতা।
আর দুপুরে লাস্ট টাইমে বাসায় যাবো ওয়ার্কশপ থেকে, বাজারে গাড়ি দিয়েছিল আমাকে কোম্পানি, হাঁস মতো আমি খাইবার যাবো
বহুত গল্প করলাম আমরা আজকে আমার শ্বশুর বাবার জীবনের না।
আজারবাইজান ছিল, রাশিয়া ছিল, কাজাকিস্তান ছিল।
আনকোনা নাই ছিলেন আপনি?
না, ওই ইয়া রাস্তা না।
টোটাল কতগুলা দেশে ঘুরছেন টোটাল?
আমি ওইদিকে বলছিলাম মনে হয় পনেরোটার বেশি, চোদ্দ পনেরোটা।
মাশাল্লাহ।
আমি কয়টা করছি?
হ্যাঁ এ করাচি গেছি
ঘুরতে নাকি কাজে?
না, কাজে যাইনি, আমি গেছিলাম।
ঘুরতে। ও
আগে তো মানুষে পাকিস্তান যাইতো, এখন যেমন ইন্ডিয়া যাই গেল না এই কয় বছর।
হ্যাঁ,
আমি দুবাই, কাতার, তুর্কি, ইটালি, সুইজারল্যান্ড।
সুইজারল্যান্ড, ইউক্রেন।
আরে কাহিনী আমার জীবনের গল্প শেষ হইব না।
হ্যাঁ,
ওই যে দুই হাজার যে প্রথম দ্বিতীয় ছুটিতে এলাম না, গালফিয়া বিমান আইলাম, গালফিয়ার বিমান আর কি, আর গালফিয়ারটা ই আছে, এই বিমান ওই নৌকা ভাঙা নৌকার মতো, ওই বাতাসে বাড়ি খেলে কেকর কেকর শব্দ হয়, বুঝছেন, লড়ে সরে দেওয়া যায়।
হুম, বাড়ি খায়, হ্যাঁ। হুম হুম।
এটা আইলাম পরে কাতার ঢুকলাম, কাতার ল্যান্ডিং করলো, করার পরে কয় যে আপনি ফ্লাইট, আমরা বিকালে ঢুকলাম, আপনি ফ্লাইট সকালে, এমন অনেক কিছু দেখছি,
মাই কি দেখছো সিঙ্গাপুরে?
কিছু নাই। আরে ওর এক বছরের ভিসা লাগছে, আর আমার ওই যে লাগছে ডাবল এন্ট্রি, দেবে যায় পারবো পাই করবো, আর ওর এক বছর হাজার বার যায় করবো, একটা বছর করে যায় করবো।
কারণ আছে,
এটা কোন জায়গা? ইন্দোনেশিয়া থেকে Singapore?
Singapore to Indonesia.
O Indonesia two সিঙ্গাপুর।
হ্যাঁ কারণ আছে। বেটা জানে যে এসে বুঝো না কিছু না, মা ওয়ে কোথায় দিব দিয়া তুই আমরা দিচ্ছে এ সাবধানে, বেশি বেশি জানে
এলাকা দিয়ে রাখছে।
পরে কি বাজার করা গেতাম আর কি, এক মাস দুই মাস পর পর যেতাম।
ও বাজার করতে কি যাইতেন? মানে ইন্দোনেশিয়া থেকে সিঙ্গাপুরে যাইতেন বাজার
হ্যাঁ
ভোট দিয়া ভোট দিয়া গেল।
করতে? কে ওই দেশে বাজার নাই?
ইন্দোনেশিয়া কি ইউরোপ না?
বাজার আছে, তুমি যেটা চাই ওটা পাইবে না।
না না, এশিয়া।
ইলিশ মাছ নাই,
ও
এই ইন্দোনেশিয়া।
মসুরির ডাল নাই, মুগ ডাল নাই।
ইন্দোনেশিয়া থেকে হ্যাঁ বাজার করতে যাইতো সিঙ্গাপুরে।
আব্বু কি ওইটা কোথায় করে আমার।
হ্যাঁ
আমি ইন্ডিয়াতে প্রথম শুরু করছি।
ইন্ডিয়াও গেছিলা?
খালোর যে ইয়ে, তুমি তখন অং নেই।
তাই আমার নিয়ে গেল না তো। আচ্ছা যাই হোক,
আমার প্রথম বিশাল আছে ইন্ডিয়া, খালোর নিয়ে গেছিলাম, সই দিছে একটা।
তারপর
তারপর ডাইরেক্ট ইটালি,
হ্যাঁ, তারপর ডাইরেক্ট ইটালি একবার ইয়ে থেকে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে, হ্যাঁ ডাইরেক্ট, না না প্রথম ডাইরেক্ট গেছি রোমে।
তুর্কি না? ও তারপর
রোম থেকে আসছি বলোনিয়া, রিসিভ করছে বাসু আর আমার ফ্রেন্ড মাহবুব। হ্যাঁ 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 পরে রাত্রে আসলো, পরের দিন ফজরের টাইমে এসে টিটু আমার নিবার লিগে, না দুদিন পরে টিটু এখানে ছিলাম একুশ দিন।
স্পন্সর ভিসা।
আমরা তো ইতালির জীবন কোনো জায়গা নাই না করছি, মিলানো, সুইজারল্যান্ড।
আমি ঘুরছি বেশি ইরাকে, বিয়াই শীষ নবীর মাজারে ঘুরছি, নবী দানিয়াল মাজারে
শিষ্ণ
শেষ তুমি জানো না
ঘুরছি, ইউনুস নবীরে মাছে খাইছে হেনে গেছি।
বাহ,
অনেক নবী তো এখানে।
হ্যাঁ হ্যাঁ তারপরে হযরত আলীর মসজিদ
ওই জায়গায় ইরানি কি সব?
হুম,
এখানে গেছি, ইমাম হাসান, ইমাম হোসেন, ইমাম আব্বাস এখানে গেছি, নামাজ পড়ছি।
হুম,
কারবালা গেছি, নজফ কুফা গেছি, বুঝছেন? কুফা শহর নজফ ইরাকে।
এগুলো কি সব ইরাকে?
এগুলো সবই ইরাকে?
হ্যাঁ
কুবা
বাহ বাহ।
ইমাম হুসেন, ইমাম হুসেন ওরে যে কাটছে, জব
মসজিদ।
হুম হুম হুম,
করছে, এই ওয়াল প্লাস্টার করে রাখছে, রক্তে
সবই ইরানে?
আল্লাহ,
রক্তরে প্লাস্টার করে রাখছে।
সবই ইরানে?
ইরাক, ইরাক,
ইরাক? ও ইরাকে।
ফরাত নদীতে একদিন গেলাম, আমার ইলে
ওই ফরাত নদী হেনেও গেছেন?
ফরাত নদীতে বসে হয়ে গেছি,
আমি কয়দিন আগে ইউটিউবে দেখছি
ইস, এটা আমার দেখার ইচ্ছা।
এই পিঠিতে বইরা বসে নিয়েছিলাম বাংলাদেশ থেকে,
এই
ওই সময় পানি আসছিল না,
নীল নদ নাকি?
পানি আসলো।
এখন নাকি শুকায় যাইতেছে সবাই।
এখন এই মাছ
এটা কি শুধু আমাদের দেশে আর পাকিস্তানেই মনে হয় পড়ে না?
ইন্ডিয়া, পাকিস্তান, এই এশিয়াতে শ্রীলঙ্কা পরে লুঙ্গি।
এই কটা দেশে।
ইন্দোনেশিয়া লুঙ্গি পরে মহিলারা,
ওরা তো লঙ্গির মতো একটা পরে। আরে
মালয়েশিয়া মহিলারা লুঙ্গি পরে, মালয়েশিয়া না মালয়েশিয়া বর্ডারে কাজ করছি,
নামাজ পড়ি
ও
নদীতে টেস্টিং এ গেছি, টেস্টিং এ গেছি পরে ওই ওই ওইটার নাম হচ্ছে ওই বড় একটা শিপ ইটালিয়ান। হ্যাঁ পরে কয় কাজটা শেষ হয়েছে, কয় আমি টেস্টিংয়ে যাব, ওই যাবে কয় মালয়েশিয়া সাগরে গেলাম, পরে টেস্ট করে দুদিন আসছিলাম, আর হ্যাঁ মালয়েশিয়ার
আসো,
ওয়াও, দাদার কাছে যা দেখাও।
মামা কাছে যাও আগে,
মালয়েশিয়ার বর্ডারে গেছিলাম হ্যাঁ লইয়া,
ঘামে ভিজা গেছে।
ও লিলিও বুজু।
দাদার কাছে যাও।
অনেক সুন্দর হয়েছে।
অনেক গল্প আড্ডা, এই গল্প শেষ হবে না, যেহেতু আমার শ্বশুর বাবা একজন মেইন ইঞ্জিনিয়ার, মানে অনেক অনেক দেশে হচ্ছে তার ভ্রমণের গল্প, তার কাজের গল্প। তো যাই হোক, ওই দিন হচ্ছে শবে বরাতের আগের দিন, আর এগুলো করতে নিয়ে এই যে একটুখানি হাতও কেটে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে কি আমি এখানে গাজরের হালুয়া তৈরি করছিলাম। আর এই কোনোটারই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব না, কারণ এমনিতেই তো ব্লগটা অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছিলাম সুজি, এই যে সুজিটাকে হচ্ছে একটু ভেজে নিলে সুন্দর ঘ্রাণ আসে। আর সুজির হালুয়া, গাজরের হালুয়া আর হচ্ছে বুটের হালুয়া। তো এখানে হচ্ছে সুজির হালুয়াকে ডিজাইন করার জন্য আমরা বসে গেলাম, সেই সাথে বাবু ডিজাইন করছে। মাশাআল্লাহ, ও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে। তো আমাদের দেখেই শিখছে। আর আমি চাই যে হ্যাঁ বাচ্চারাদের অ্যাক্টিভিটিস থাকুক, কারণ এই ছোটো বয়স থেকেই করলে কিন্তু একটা প্র্যাকটিস হয়ে যাবে আর করতে পারবে, পরে হচ্ছে অলস হবে না। যাই হোক, আর ওদের যে ইটালিয়ান স্কুল আছে সেখানে কিন্তু ওদের ছোটো বয়স থেকে অনেক ধরনের ট্রেনিং দেয়। আর এখানে হচ্ছে বুট সেদ্ধ করে নিয়ে সেটাকে ঠান্ডা করে এখন হচ্ছে এটাকেও ব্লেন্ড করছিলাম। তো এখানে হচ্ছে বাবু দেখছিল যে আমি কি করছি। আর এই যে এখানেও দুই কেজি হচ্ছে বুট নিয়েছিলাম। আর এই যে চলে এসেছে আমার ম্যাডাম, সেও আমার সাথে করবে, তো ওকেও ধরিয়ে দিলাম, বললাম যে চলো একসাথে করি। আর এই যে এখন হচ্ছে সেই ব্লেন্ড করা যে বুটটা আছে সেটাকে আমি এখানে ঘি দিয়ে ঝাল দিচ্ছিলাম। হেইয়ো হেইয়ো,
এই তলির মধ্যে খালি কি
আপনি ওই ঘরে যে বাবার লগে বসে থাকেন, আমি বানাইতেছি কেন? আপনার নাতিরে নিয়ে বসে থাকেন।
তলির মধ্যে না, তলির মধ্যে তলির মধ্যে নাড়া দিবে।
আচ্ছা, এই যে মেয়ে,
হ্যাঁ, তেলের মধ্যে নাড়া দিলে আর কোনো
সমস্যা নেই, ঘি দেওয়া লাগবো না, আপনি বাবুর কাছে যাবেন।
আর এখন আপনাদের ভাই আর আমি রান্না করছিলাম, সে হচ্ছে গরু মাংস রান্না করার দায়িত্ব নিয়েছে, আর আমি সেই বুটের হালুয়া এখন পর্যন্ত নাড়ছি। এই তো, আর সেই সুজির হালুয়া আর হচ্ছে গাজরের হালুয়া আর বুটের হালুয়া এখন পর্যন্ত চুলা থেকে নামাই নেই। তার আগেই হচ্ছে আমার শ্বশুর বাবাকে দিয়ে একটু টেস্ট করলাম যে কেমন হয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে আমাদের এই কলাতিয়ার এখানে বিশাল বড় বড় সাইজের রুটি, এই শবে বরাত অনুযায়ী সেল হয় সেগুলো। তো এগুলো হচ্ছে আমার আত্মীয় স্বজনের বাসায় দিব এর জন্য। এই রুটিটা কিন্তু বিশাল বড় সাইজের ছিল, এটা পাঁচ কেজি না ছয় কেজি ছিল। আর বাকিগুলো ছিল মোটামুটি মিডিয়াম সাইজের। যাই হোক, এই যে আমার হালুয়াগুলো মাশাআল্লাহ তৈরি করা হয়ে গিয়েছে।
এই যে আমরা কত কিছু বানিয়েছি। এখানে হচ্ছে সুজির হালুয়া, এটা হচ্ছে কি গাজরের হালুয়া, সুজির হালুয়া, এখানে বুটের হালুয়া, সব হচ্ছে আত্মীয় স্বজনদের বাসায় যাবে। এই যে এখানে হচ্ছে, হ্যাঁ এই যে দেখো আরো আছে, আসো দেখাই। এই যে এখানে আসো,
এই যে আরেকটা সাইজগুলো দেখে কি বোঝা যাচ্ছে পাঁচ কেজি ওজনের। এই আসো।
এই তো আমাদের হচ্ছে মোটামুটি আয়োজন। আর এগুলোর কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা সবার বাসা পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমার ননাস খিচুড়ি নিয়ে এসেছে, সেই সাথে ঝোল ঝোল করে হচ্ছে হাঁসের মাংস, আরও খিচুড়ি আছে এখানে প্রচুর পরিমাণে, আবার ভর্তাও এনেছে। যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার ছোটো বোনকে দিয়েছিলাম আমার বইয়ের হচ্ছে নাইনটি পার্সেন্টগুলো দেখে দেখে দাগানোর জন্য, আর থ্রি স্টারগুলো। আর এই যে আমরা হচ্ছে এখন সেই খিচুড়ি, ভর্তা আর হচ্ছে গরুর মাংস আর হাঁসের মাংস এগুলো খেতে বসছি। ওকে, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।